বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর আওয়ামীলীগের মন্ত্রী এবং নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান, নয়তো দেশ ত্যাগের চেষ্টা শুরু করেন। পরিস্থিতি আঁচ করতে পেরে এর আগেই দেশ ছেড়েছেন আওয়ামীলীগের বিভিন্ন পর্যায়ের কয়েকজন নেতা। শেখ হাসিনার আত্মীয় আবুল হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কিছুদিন আগেই ভারতে চলে গেছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস তেসরা আগস্ট রাতে পরিবারসহ দেশ ছাড়েন। তিনি ঢাকা থেকে সিঙ্গাপুরে যান। তার পরিবার পৃথক ফ্লাইটে যায় লন্ডনে। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামালও আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুর চলে যান। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর থেকে আওয়ামীলীগের কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি মধ্যম ও নিম্ন সারির অনেক নেতা দেশ ছেড়ে পালিয়েছেন এবং এখনও পালাচ্ছেন। এছাড়া অনেকে পালানোর সুযোগ খুঁজছেন, যাদের বেশিরভাগের বিরুদ্ধে হত্যা মামলা, দুর্নীতিসহ নানা অভিযোগ রয়েছে। এমত অবস্থায় প্রশ্ন উঠছে, সরকার পতনের এতদিন পরও কি করে এইসব শক্তি দেশ ছেড়ে পালাতে পারছেন? সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান অবশ্য সরকার পতনের শুরুতেই গ্রেফতার হয়েছেন। বিদেশ যাওয়ার প্রাক্কালে গ্রেফতার হয়েছেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ পর্যন্ত মোট তিরিশ জন আওয়ামীলীগের সাবেক মন্ত্রী, সাংসদ এবং নেতা গ্রেফতার হয়েছেন। তবে পাঁচই আগস্ট দেশ ছেড়েছেন আওয়ামীলীগের অন্তত পনেরো জন কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী এবং অনেক সংসদের নাম বিভিন্ন সূত্রে জানা গেছে। অবৈধ পথে দেশ ছাড়ায় ইমিগ্রেশন বিভাগের নথিতে তাদের দেশ ত্যাগের তথ্য নেই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামীলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সাংসদ আ ফ ম বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন। এদের আগে দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হক চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সাংসদ আলাউদ্দিন আহমেদ নাসিম এবং আলোচিত আওয়ামীলীগ নেতা নারায়ণগঞ্জের সাংসদ শামীম ওসমান সহ অনেকেই। আওয়ামীলীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিম সহ কেন্দ্রীয় আওয়ামীলীগের আরও বেশ কয়েকজন নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে। সাবেক একজন মন্ত্রী বলেছেন, তিনি শুনেছেন ওবায়দুল কাদের এখন দুবাইতে আছেন। তবে এইসব নেতাদের সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য নেই। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া নেতাদের মধ্যে আওয়ামীলীগের সাবেক এবং বর্তমান অনেক নেতাও আছেন। বিতর্কিত পুলিশ কর্মকর্তা ও সাবেক আওয়ামীলীগ নেতা বিপ্লব কুমার সরকারও দশই সেপ্টেম্বর লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে দেশ ত্যাগ করেছেন বলে খবর বের হয়েছে।
বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, যশোর, লালমনিরহাট সহ উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকাগুলো দিয়ে নেতাদের দেশ ছাড়ার প্রবণতা বেশি। এই জন্য জনপ্রতি পঞ্চাশ হাজার থেকে পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত দিতে হয় সীমান্তের দুই পাশের দালালদেরকে। ভারত পালানোর সময় গত তেইশে আগস্ট সিলেটের কানাইঘাট সীমান্তে স্থানীয় লোকজনের হাতে ধরা পড়েন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন মানিক ওরফে কালা মানিক। চব্বিশে আগস্ট রাতে সিলেটের কানাইঘাটের ডোলা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় মারা যান ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাহাক আলী খান পান্না। বারোই সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তে আটক হন চট্টগ্রামের রাউজানের সাংসদ A B M Fazle Karim Chowdhury. Passport visa ছাড়া কিংবা ইমিগ্রেশন সম্পন্ন না করে পলাতক আওয়ামীলীগের নেতাদের বিষয়ে ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহনশীল আচরণ করছে বলে জানা গেছে। তাদের কারো কারো যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে বসবাসের অনুমতি বা গ্রিন কার্ড রয়েছে। তাদের কেউ কেউ ভারতে ইমিগ্রেশন বিভাগকে ম্যানেজ করে অন্য দেশে যাওয়ার চেষ্টা করেছেন বলেও খবর পাওয়া গেছে। সিলেট সিটি কর্পোরেশনের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এই প্রক্রিয়ায় ভারত থেকে লন্ডনে পাড়ি জমিয়েছেন। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, কেউ কেউ অবৈধ পথে ভারতে গিয়ে দালালের মাধ্যমে পাসপোর্টে বাংলাদেশ থেকে বহির্গমন এবং ভারতে প্রবেশের সিল লাগানোর ব্যবস্থা করেছেন। শেখ হাসিনার আমলে দেখা গেছে, কেউ যদি সামাজিক মাধ্যমে শেখ হাসিনা বা আওয়ামীলীগের বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়েছে, তাহলে দুই দিনের মধ্যেই তাকে খুঁজে বের করে মামলা দেওয়া হয়েছে। অথচ হাসিনার পতনের পর দেড় মাস হয়ে গেল, এখনও আওয়ামীলীগের অনেক নেতা যারা পনেরো বছরের দুঃশাসন এবং গণহত্যার নায়ক, তাদেরকে গ্রেফতার করা সম্ভব হয়নি। কিছু ব্যতিক্রম ছাড়া আওয়ামীলীগের রাঘব বোয়ালরা এখনও ধরা পড়েনি। তারা কি দেশে আছে নাকি বিদেশে পালিয়ে গেছেন? দেশে থাকলে পুলিশ, র্যাব, বিডিআর প্রভৃতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে খুঁজে কেন বের করছে না? আওয়ামীলীগের অন্যতম শক্তি ছিল অনুগত পুলিশ কর্মকর্তারা। পুলিশের সেই বিতর্কিত কর্মকর্তারা এখন কোথায়? তারা নাকি পালিয়েছেন? কি করে পালালেন? কি করল পুলিশ এবং বিজিবি? প্রযুক্তির সাহায্যে এখন যে কোনো মানুষকে অল্প সময়ের মাঝেই খুঁজে বের করা সম্ভব। কিন্তু বর্তমান প্রশাসন এই দুর্নীতিবাজ নেতা, মন্ত্রী এবং কর্মকর্তাদের কেন খুঁজে বের করতে পারছে না, তা জনগণের কাছে বোধগম্য নয়। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার আওয়ামীলীগ নেতাদের পলায়ন এবং আত্মগোপন সম্পর্কে সত্যিই সচেতন কিনা সেটি নিয়েও একটি প্রশ্ন রয়েছে। এই পলাতক নেতারা যাতে দেশ বিরোধী কোনো কিছু না করতে পারে, তার জন্য এখন থেকেই সরকারকে সুচিন্তিত পদক্ষেপ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।